আমরা নবীন সংঘের মাঠে দেখতে পাচ্ছি জলই জীবন, জল অপচয় বন্ধ করা নিয়ে নবীন সংঘের মাঠে তার চরম নিদর্শন তুলে ধরা হয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি।
সজ্জা, বিভিন্ন রকম ভাবে রূপ সজ্জার একটা অনুষ্ঠান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের। আমরাকে বিচারক সাজিয়েছে, নাম্বার দেওয়া যায়, আপনি আপনার মতো দিন, কোনো অসুবিধা
ছয় দিলাম।
হুম,
আমরা বর্তমান সমাজ ব্যবস্থায় বিভিন্ন অ্যাক্সিডেন্ট,
কি পিঠে কি লেখা আছে?
সাইকেল অ্যাক্সিডেন্ট নবীন সংঘের মাঠে তুলে ধরা হয়েছে।
সানিয়া মির্জা। আচ্ছা, সানিয়া মির্জা,
সেই সঙ্গে আমরা দেখছি লুপ্ত চরম নিদর্শন কচ্ছপ, সেই কচ্ছপকে আমরা নবীন সংঘের মাঠে দেখতে পাচ্ছি।
ওই যে ওইদিকে আছে আইন।
আমরা নবীন সংঘের মাঠে সমাজ ব্যবস্থার কিছু মানুষের
হ্যালো, ক্লাবের চাবি যার কাছে আছে দয়া করে আমাদের মঞ্চে এসে দিয়ে যাও।
চারশো নব্বই।
ক্লাবের চাবি যার কাছে আছে দয়া করে আমাদের মঞ্চে এসে দিয়ে যাও।
হ্যালো, জাজেসদের কাছে অনুরোধ করব, যারা একটু কষ্টের সাজ সেজে আছে তাদেরকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য।
অ্যাসিড হামলা, অ্যাসিড হামলা আমরা দেখছি।
কল্প কল্পনা চাওলা,
বিচারক যারা আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে আমাদের
জাজেসদের কাছে অনুরোধ করব, যারা কষ্টের সাজ সেজে আছে দয়া করে একটু তাদেরটা একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবে।
মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী আছে মাঠের মাঝখানে।
খুন হত্যার প্রতিবাদ।
যাদের অনুরোধ করব একটু তাড়াতাড়ি দেখে নিন।
হ্যাঁ, সব বিচারকদেরকে বলে দিন, আমাদের এটা হয়ে গেল।
হ্যালো,
চলুন তাহলে ওইটা দেখে নিই।
ফেসবুক লাইভ চলছে,
মাঠের
আপনারা দেখতে পাবেন, মোবাইলে দেখতে পাবেন।
ওই যে ওটা।
হ্যালো, মাঠের পশ্চিম দিকে আছে যীশু খ্রিস্ট। জাজেসদের কাছে অনুরোধ করব, যারা কষ্টের সাজ সেজে আছে তাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য।
ও আচ্ছা, তো কাঁপতে লেগেছে অলরেডি।
নবীন সংঘের মাঠে আমরা দেখতে পাচ্ছি অরণ্য স্ট্যাচু, অরণ্য স্ট্যাচু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠান্ডাতে
হ্যালো, যে লেজার লাইটটা মারছো, যে লেজার লাইটটা মারছো ধরতে পারলে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে কিন্তু।
সব জাজদেরকে এটা আগে দেখে নিতে বলুন, কাঁপছে।
প্রতিযোগিতার লেজারটা মারছো,
একটু বন্ধ রাখো,
ও আচ্ছা
বন্ধ করে রাখো।
মিরাজ মিরাজ একটু বন্ধ রাখো।
আচ্ছা, হ্যাঁ খালি গায়ে।
হ্যাঁ, নবীন সংঘের মাঠে আমরা আজ সন্ধ্যায় দেখতে পাচ্ছি মাদারল্যান্ড মাউন্টেন।
এই যে ছশো আঠাশ।
সেই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ব্যাঙের ছাতাকে দেখতে পাচ্ছি নবীন সংঘের মাঠে অপরূপ সজ্জায় সজ্জিত হয়েছে।
হ্যাঁ যাচ্ছে, এই যে
মানুষজন ব্যাঙের ছাতা যে
চারশো নিরানব্বই, নিরানব্বই।
আমরা সঙ্গের মাঠে দেখতে পাচ্ছি হ্যালো, স্বামী বিবেকানন্দ এসে হাজির হয়েছেন, স্বামী বিবেকানন্দ আমাদের মাঠে এসে হাজির হয়েছেন, সেটাও দেখতে পাচ্ছি।
কাঠুরিয়া আগে আসুন। হুম,
ফেসবুক লাইভ চলছে, মোবাইলে ছবি তোলার দরকার নেই, ফেসবুক লাইভ চলছে।
এটা পাঁচশো পঁচিশ,
লাইটের টাওয়ারের উপরে যে সকল বাচ্চারা উঠেছে, লাইটের টাওয়ারের উপরে যে সকল বাচ্চারা উঠেছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে।
পাঁচশো পঁচিশ গৌতম বুদ্ধ স্ট্যাচু।
নবীন সংঘের মাঠে আমরা দেখতে পাচ্ছি যিশু খ্রিস্টকে,
হুম,
দেখতে পাচ্ছি তার চরম নিয়ে হাজির হয়েছে।
এটা কে? গোপাল ভাঁড়। আচ্ছা, চারশো চারশো উনপঞ্চাশ উনষাট।
নবীন সংঘের মাঠে আমরা এই সন্ধ্যায় দেখতে পাচ্ছি জল্লাদকেও দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের বাংলার মূর্তিমান হিসাবে তার চিরাচরিত ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে।
এখানে এখানে
নৌকা মাঝি, নৌকা মাঝি তাকেও আমরা নবীন সংঘের মাঠে দেখতে
the motherland O স্ট্যাচু অফ Russia চারশো আটচল্লিশ, ও সরি ছশো আটচল্লিশ।
ছশো ছশো আটশো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, অন্যান্যদেরকেও আগে দেখে নিতে হবে। এবার সিরিয়ালি করা যাক।
হ্যালো হ্যালো হ্যালো, নবীন সংঘের মাঠে সন্ধ্যায় একটা হনুমান ঢুকে পড়েছে, একটা হনুমান ঢুকে পড়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি।
তাহলে কি এক দাগ থেকে শুরু করে দিই, এদিক থেকে শেষ পর্যন্ত।
তার অপরূপ সাজে সজ্জিত হয়ে হনুমান ঢুকে পড়েছে।
Statue of Liberty three seven three, Disha Gazi.
নবীন সংঘের মাঠে আমরা মায়াবতীকেও দেখতে পাচ্ছি,
বাবা এটাতে খেয়াল রাখিস, পুড়ে গেলে আবার ইয়ে ফেলে ফেলে দিস.
মায়াবতীকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
Napoleon Palashi,
নবীন সংঘের মাঠে এই শীতের সন্ধ্যা আমরা মাতঙ্গিনী হাজরাকেও দেখতে পাচ্ছি, Matangini Hazra।
safe drive safe life,
Safe drive save life.
six two one.
আমরা এবছরে নাম নথিভুক্তকরণের সময় বলে দিয়েছিলাম, রূপসজ্জা শেষ হতে কিন্তু অনেক সময় লাগবে, প্রতি বছরই সমস্যা হয়, সেই জন্য আমরা প্রথমেই বলে দিয়েছিলাম যে আপনারা এমন কিছু সাজবেন না যেটাতে শারীরিক ক্ষতি হতে পারে।
Chest number কই?
আমরা তাড়াতাড়ি রূপসজ্জা শেষ করতে পারবো না। আমরা চাই এত দর্শক জড়ো হয়েছে, সবাই
ও আচ্ছা, ও হো হো কিচ্ছু হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না, না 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 না,
নবীন সংঘের মাঠে হয়েছে, তারা পুরো রূপসজ্জা উপভোগ করুন। আমরা সহজে কিন্তু রূপসজ্জা শেষ করবো না, সমস্ত বিচারক তাদের নাম্বার দেওয়ার কমপ্লিট হবে, তারপরেই রূপসজ্জা শেষ করবো।
আলাদা করে নাও তো।